এটুকু বলে আরহা আর নিজেকে শান্ত রাখতে পারল না। দু হাতে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠল। তার জীবনের এই ভয়ঙ্কর অতীতটুকু তাকে আজও শান্তিতে নিঃশ্বাস নিতে দেয় না। প্রতি মুহূর্তে ওর মন চায় মরে যেতে। এই নিষ্ঠুর দুনিয়ায় আর বাঁচতে ইচ্ছে করে না। আরহা নিজেকে থামালো অনেক চেষ্টা চালানোর পর। ফোপাতে ফোপাতে বলতে শুরু করলো।
আমার মা আমার বাবার করা অত্যাচার সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। সেদিন যেন আমরা দু ভাই বোন দিশেহারা হয়ে গিয়েছিলাম, পাগলের মতো হয়ে গিয়েছিলাম। কিন্তু কি করার বলেন, একবার যে চলে যায় তাকে কি আর কোনোদিন ফিরে পাওয়া যায়? যায় না। আর আমরা চেয়েও কিছু করতে পারলাম না। বাবা যেহেতু পুলিশ ছিলেন, তাই আমার মায়ের এই ঘটনাটা ধামাচাপা দিয়ে দিলেন। কেউ কোনো প্রশ্ন করলো না আমার মায়ের মৃত্যু নিয়ে। আমাদেরও ভয় দেখিয়ে রাখলো। আমরা তো ছোট ছিলাম বলেন, তাই ভয়ে কাউকে কিছু বলিনি। কিন্তু ভাইয়া প্রতিবাদ করতে চেয়েছিল। বাবা মাকে মেরে ফেলার ভয় দেখিয়ে তাকেও চুপ করিয়ে রাখে। আমার মায়ের মৃত্যুটা সবাইকে স্বাভাবিক মৃত্যুর মতো দেখানো হলো, কিন্তু আমরা তো জানি বলেন, আমার মাকে হত্যা করা হয়েছে। আমার মাকে জীবিত লাশ বানিয়ে দিয়েছিল সে। সে শুধু নিঃশ্বাস নিচ্ছিল। তাদের অত্যাচারে সেটাও ত্যাগ করে আমার মা। মায়ের মৃত্যুর পর বাবা ওই মহিলাকে বাড়িতে নিয়ে আসে। শুরু হয় আরেক অত্যাচার। একদিন আমার নানা ভাই আমাদের ব্যাপারে জানতে পারেন সব। ও আমার বাবা মায়ের লাভ ম্যারেজ ছিল, তারা পালিয়ে বিয়ে করেছিল, তাই তিনি মেনে নেননি তাদের। তো হঠাৎ নানা ভাই খবর পান তার আদরের মেয়ে আর নেই, তাই সব রাগ অভিমান ছেড়ে দৌড়ে চলে এসেছিলেন। কিন্তু তখন তো অনেক দেরি হয়ে গিয়েছিল। মা তো আমার কবরে ঘুমিয়েছিল শান্তিতে বলেন। নানা ভাইকে আমরা চিনতাম। মায়ের কাছে একটা অ্যালবাম ছিল, সেখানে আমার নানা বাড়ির সবার ছবি আছে। তো নানা ভাইকে এক দেখাতেই চিনে ফেলেছিলাম। নানা ভাইকে আমি আর ভাইয়া সব বলে দিয়েছিলাম। নানা ভাই আমাদের সাথে নিয়ে যান, কিন্তু আমাকে নিয়ে যেতে দিলেও ভাইয়াকে তিনি নিয়ে যেতে দেবেন না। পরে ভাইয়া নিজেই রাগারাগি করে সে নানা ভাইয়ের সাথে যেতে চায়, তাই আর আটকে রাখতে পারেনি। আর এ বিষয়ে কেস করলেও তিনি হেরে যেতেন, কারণ আমরা তো নানা ভাইয়ের সাথেই যেতাম। নানা ভাইয়ের বাড়ি মাদারীপুর ছিল, সেখানে আমরা চলে গেলাম। কিছুদিন পর নানা ভাই ভাইয়াকে হোস্টেলে দিয়ে আসেন। যেহেতু ভাইয়া ঢাকা মেডিকেলে পড়ে, তার পড়ালেখার সমস্যা হচ্ছিল, আর আমি একা নানু বাড়িতে রয়ে গেলাম। এরপর নানা ভাই বাবার নামে মামলা করলো। অনেকদিন চলল মামলা। বাবা যেহেতু পুলিশ অফিসার ছিলেন ভালো পজিশনে, তাই তার কিছুই করতে পারলাম না আমরা। নানা ভাইও হাল ছেড়ে দেন, উপরওয়ালার হাতে সব ছেড়ে দেন। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না, সেই আশাই রইলাম। দেখতে দেখতে আমি বড় হয়ে যাই, কিন্তু এত সহজ ছিল না। আমার মামিরা আমায় সহ্য করতে পারতো না, প্রতিনিয়ত আমাকে অত্যাচার করত। আমি তাও কিছু বলতাম না কাউকে। কাকে বলবো বলেন? নানা ভাই যে তখন অসুস্থ হয়ে বিছানায় পড়েছিলেন, আর ভাইয়া তখন পড়ালেখা করত। তাকে এসব বলে তাকে চিন্তায় ফেলতে চাইতাম না।
এরপর ভাইয়া ডক্টর হয়ে যায়। সেদিন আমার থেকে খুশি যেন কেউ ছিল না। কি যে খুশি ছিলাম। ভাইয়া আমার জন্য অনেক অনেক গিফট এনেছিল। এভাবেই চলছিল। ভাইয়া হসপিটাল জয়েন করে, কিন্তু হঠাৎ নানা ভাই মারা যান। আমি যেন এটা মানতেই পারলাম না। মানুষটা যে আমার বড্ড আপন ছিল। আমি ডিপ্রেশনে চলে যাই। এর মধ্যে মামিদের অত্যাচার তো আছেই। একদিন ভাইয়া সব জেনে যায়। ভাইয়া যেহেতু এখন নিজে ইনকাম করতে পারে, তাই ঢাকায় একটা ফ্ল্যাট কিনে নেয় আর আমাকে সেখানে থেকে নিয়ে যায়। এরপর এক বছর লেগেছিল আমার ঠিক হতে। এতে আমি পড়ালেখাতেও পিছিয়ে পড়ি। ভাইয়া আমার অনেক যত্ন নিয়েছে। ভাইয়ার কারণে আমি স্বাভাবিক জীবনে ফিরে আসি। এরপর ভাইয়া আমাকে আবার কলেজে ভর্তি করে দেয়। এর মধ্যে আমার বাবা ফের আসেন আমাদের কাছে। তার ওই বউয়ের ভাইয়ের মেয়েকে ভাইয়ের গলায় ঝুলিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। কিন্তু ভাইয়া আমার ভাবি মানে ইসরাত ভাবিকে ভালোবাসত। বাবার জোড়াজুড়িতে ভাইয়া তৎক্ষণাৎ ভাবিকে বিয়ে করে নেয় ঘরোয়াভাবে। ভাবির ফ্যামিলি আগে থেকে সব জানতো, তাই সমস্যা হয়নি। এতে বাবা অনেক রেগে যায়, কিন্তু ভাইয়াকে কিছুই বলতে পারেনি। তবে তিনি থেমে থাকেননি। এখন তিনি পড়েছেন আমার পেছনে। তার বউয়ের ভাইয়ের ছেলেও আছে। এখন সেই ছেলেকে আমায় বিয়ে করতে বলছে। মানে তারা অনেক বড়লোক তো, তাই। শুধুমাত্র আপনাকে আমার সম্পর্কে বলার জন্য ওই জঘন্য লোকটাকে বাবা বলে সম্বোধন করলাম, যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। না হলে তাকে বাবা বলে আমি কোনোদিন মানি না। সে বাবা নামের কলঙ্ক, জানোয়ার সে। তার মতো লোক কখনো মানুষের কাতারে পড়ে না। সে আমার মায়ের খুনি। তাকে আমি পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা করি। আমার সাধ্য থাকলে এই দুহাতে তাকে কুপিয়ে কুপিয়ে খুন করতাম আমি।
শেষের কথাগুলো বলতে বলতে আরহার চেহারায় হিংস্রতা ফুটে ওঠে। আরহার চোখ থেকে অনবরত অশ্রু ঝরে যাচ্ছে। সে সহজে কারোর সামনে কাঁদে না। নিজের এই দুর্বল সত্তাটাকে কঠিনভাবে আবৃত করে রাখে মনের সুপ্তকোণে, যাতে কেউ তার এই দুর্বলতা উপলব্ধি করতে না পারে। ও সদা প্রাণোচ্ছল থাকে, কিন্তু আজ ওর সেই শক্ত খোলসটা যেন সাফাতের সামনে ভেঙে গুড়িয়ে গিয়েছে। কিছুতেই ওর কান্না থামাতে পারেনি ও। সাফাতকে ভালোবাসে তাই বলেই কি এমনটা হয়েছে? ভালোবাসার মানুষটার সামনেই কি নিজের আসল সত্তাটা আপনা আপনি বেরিয়ে আসে? হবে হয়তো, না হলে আরহা কেন সাফাতের সামনে কাঁদছে? এদিকে সাফাত আরহার জীবনের তিক্ত অতীতগুলো জেনেই ঠিক কি বলবে ভেবে পাচ্ছে না। বুকের বাঁ পাশটায় কেমন একটা অদ্ভুত যন্ত্রণা হচ্ছে। আরহার কান্নাটা যেন সহ্য হচ্ছে না ওর। মেয়েটা কান্না করলে একটুকু মানায় না, একটুকু না। আরহাকে সদা হাসি খুশি মানায়। ও সদা হাসুক, এভাবে যেন কোনোদিনও না কাঁদুক। সাফাতের কি হলো কে জানে, হাত বাড়িয়ে আরহার কান্না ভেজা গাল দুটো মুছে দিল। এটা করে নিজেই নিজের কাজে থতমত খেয়ে গেল সাফাত। এটা কি করলো ও, কেনই বা করলো? এদিকে সাফাতের এমন করায় আরহার কান্না আপনা আপনি থেমে গেল। অবাক হয়ে ড্যাব ড্যাব করে সাফাতের দিকে তাকিয়ে রইল ও। আরহার এমন দৃষ্টিতে অস্বস্তিতে পড়ে গেল সাফাত। হালকা নড়ে চড়ে গলা খাকারে দিল।
এতে যেন হুঁশ ফিরল আরহার। সাফাত পকেট থেকে রুমাল বের করে আরহার দিকে বাড়িয়ে দিয়ে বলল।
কান্নাগুলো মুছে নাও, এভাবে আর কোনোদিন কাঁদবে না। তোমাকে কান্না করা মানায় না। তুমি সর্বদা হাসি খুশি থাকবে। তোমার হাসি খুশি মুখটা দেখতে ভালো লাগে।
সাফাতের মুখ নিঃসৃত প্রত্যেকটা বাক্য যেন প্রশান্তির বসন হয়ে আরহার উপ্ত হৃদয়টা ভিজিয়ে দিল। অপলক নয়নে তাকিয়ে থাকলো এই গম্ভীর হয়ে থাকা মানুষটার দিকে, যাকে সে খুব ভালোবাসে। একান্তভাবে বুকের গভীরে যেই ভালোবাসা অতি যত্নে লুকিয়ে রেখেছে। আরহা ভেজা চোখেই হাসল।
হাসি খুশি? সে তো আমি আমার দুঃখগুলো লুকানোর জন্য হাসি খুশি মুখ করে থাকতাম। আমি যে আমার দুর্বলতা কাউকে দেখাতে চাই না, শুধু আমার খুব কাছের মানুষ ছাড়া।
সাফাত মৃদু হেসে বলে।
তবে আমায় যে বললে, তবে কি আমি তোমার কাছের মানুষ?
আরহা থতমত খেলো। সাফাত যে এমন একটা প্রশ্ন এভাবে করবে ভাবতে পারেনি। আরহার কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগছে। হ্যাঁ, এই মানুষটাকেই তো ও একান্ত ব্যক্তিগত মানুষ ভাবে, যাকে সে নিজের মনের কথা অপকটে বলে দিতে পারে, যাকে সে অনেক ভরসা করে। মেঘালয়ে থাকতে ওর জ্বর এসেছিল। মানুষটা ওর জন্য যা যা করেছে সব শুনছিল মারিয়া আর সিয়ার থেকে। সেই থেকে যেন ওর ভালো লাগাটা আরও বেড়ে গিয়েছিল। এখানে আসার পর মানুষটার অনুপস্থিতি যে ওকে কতটা পোড়াচ্ছিল তা কাউকে বলে বোঝাতে পারবে না। প্রতি মুহূর্তে সাফাতকে দেখার জন্য ছটফট করত ওর মন। আস্তে আস্তে বুঝতে পারে ওই মানুষটাকে ও ভালোবেসে ফেলেছে, অনেক অনেক ভালোবেসে ফেলেছে। আরহা হালকা হেসে জবাব দেয়।
হয়তোবা।
সাফাতের বুকটা ধক করে উঠে। মেয়েটা কি ওকে ভালোবাসে নাকি আবার? এমন হলে তো অনেক খারাপ হবে ব্যাপারটা। মেয়েটা কষ্ট পাবে ওকে ভালোবেসে, কারণ ওর মনে যে আগে থেকেই একজন আছে যাকে একতরফা ভাবে ভালোবাসে ও। এই এই একতরফা ভালোবাসা যেই যন্ত্রণা, সেই যন্ত্রণা অন্য কেউ অনুভব করুক তা সাফাত চায় না। অন্তত ওকে ভালোবেসে যেন কেউ কষ্ট না পাক। সাফাত শুকনো ঢোক গিলে নিল, ধীর স্বরে বলল।
এমনটা হবে না কোনোদিন, আর তুমিও সব চিন্তা করো না।
সাফাতের থেকে এমন একটা উত্তর আশা করেনি আরহা। ওর মুখটা অন্ধকারে ছেয়ে যায়। এটা কেন বলল লোকটা? কেন হবে না? কি এমন কমতি আছে আরহার মাঝে? আরহার রাগ লাগলো, কণ্ঠে হালকা তেজ ঢেলে বলে।
কেন কেন হবে না? আর কাউকে ভালোবাসা কি খারাপ?
সাফাত শান্ত চোখে আরহার চোখের দিকে তাকালো। আরহার চোখ জোড়ায় সাফাত স্পষ্ট বুঝতে পারল আরহার মনে ওকে নিয়ে অনুভূতি আছে। সাফাতের হৃদয় কেঁপে উঠল। মেয়েটা সারা জীবন কষ্ট পেয়ে এসেছে, এখন আবার ওকে ভালোবেসে কষ্ট পাবে। কারো কষ্টের কারণ তো সাফাত হতে চায়নি। সাফাত গম্ভীর কণ্ঠে বলে।
কাউকে ভালোবাসা অপরাধ না, কিন্তু আমাকে ভালোবাসা অপরাধ হবে। আমাকে ভালোবাসলে যে কোনোদিন কেউ পূর্ণতা পাবে না, বরং তার পূর্ণতার খাতায় অপূর্ণতার গল্পরাই ঠাঁই পাবে। শূন্য হতে ফিরতে হবে তাকে।
আরহা অবাক নয়নে তাকালো সাফাতের দিকে। তবে কি লোকটা বুঝতে পারলো আরহা লোকটাকে কতটা ভালোবাসে? লোকটা কি তার অনুভূতি বুঝতে পেরেছে? আরহা মলিন স্বরে বলে।
ভালোবাসলে পূর্ণতা অপূর্ণতা পাবো কি না এটা ভেবে তো ভালোবাসা হয় না। ভালোবাসা হয়ে যায় মনের অজান্তেই। মস্তিষ্কে নিয়ন্ত্রণ করে গেলেও মনকে কিন্তু কিছুতেই নিয়ন্ত্রণ করা যায় না, মানুষ চাইলেও পারে না।
সাফাত চোখ বন্ধ করে নিঃশ্বাস ছাড়ল, আবার লম্বা নিঃশ্বাস নিয়ে আরহার দিকে তাকালো।
আমায় নিয়ে আশা করো না আরহা, এই জীবনে আমায় নিয়ে আশা করলে যে কষ্ট ছাড়া কিছু পাবে না।
আরহার বুকে ঝড় উঠে গিয়েছে। সাফাতের প্রতিটি কথাই যেন ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে ওর অন্তরটা। আরহা কাতর স্বরে বলে।
কেন কেন আপনাকে ভালোবাসা যাবে না সাফাত? আমার ভালোবাসার গভীরতাটা অনুভব করে দেখুন একবার। একবার আমার বাড়িয়ে দেওয়া হাতটা আঁকড়ে ধরে দেখুন। আপনার দেওয়া কষ্টকেও যে আমি সুখ ভেবে সযত্নে গ্রহণ করে নেব।
সাফাত মলিন স্বরে বলে।
এক মনে কি দুজনকে ঠাঁই দেওয়া যায় আরহা? তুমি ভেবে দেখো একবার, মানুষ তো একটা, তার হৃদয়টাও যে একটা।
আরহা থম মেরে গেল সাফাতের কথায়। সাফাতের কথাগুলো কানে বাজতে লাগলো তীক্ষ্ণভাবে। তার মানে সাফাতের মনে আগে থেকেই একজন আছে। লোকটা অন্য কাউকে ভালোবাসে, তার হৃদয়ে অন্য একজনের বসবাস। তাকে সাফাত ভালোবাসে না, কোনোদিনও বাসবে না। এ কোন ভাগ্য নিয়ে জন্মালো ও? কেন ওর সাথেই এমন হয়? যাদেরকেই ও ভালোবাসে তারাই কেন ওর থেকে দূরে চলে যায়? মা বাবাকে ভালোবাসতো আরহা, প্রচণ্ড ভালোবাসার বাবাকে হঠাৎ পরিবর্তন হওয়া মেনে নিতে পারেনি। এই এক আঘাত পেল। সেই বাবা নামক নরপিশাচের কারণে ওর মা এই দুনিয়া থেকে চিরকালের জন্য চলে গেল, ওদের দুই ভাই বোনকে একা রেখে। দুনিয়াতে এখন ভাই ভাবি ছাড়া আর কেউ নেই। এরপর হুট করে সাফাতকে দেখা, প্রথম দেখাতেই ভালো লেগে যায়, সেই ভালো লাগা ভালোবাসায় রূপ নেয়। আর আজ হলো কি, ভালোবাসা প্রকাশ না হওয়ার আগেই প্রত্যাখ্যান হয়ে গেল। ওর জীবনে পূর্ণতা বলতে কিছু মিলবে না। এই জীবনে কি শুধু হারিয়ে নিঃস্ব হয়ে যাবে ও? পূর্ণতা কি কোনোদিন মিলবে না? আরহা অনুভব করলো ওর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের মাঝে তীব্র দহন হচ্ছে। এই দহন যে সহ্য করা যায় না। আরহা জোরে জোরে শ্বাস নিল। সাফাত আরহার কষ্টে জর্জরিত মুখটা দেখছে। ওর নিজেরও যে কষ্ট লাগছে আরহার জন্য, কিন্তু ওর নিজেরও যে কিছু করার নেই। ও তো অথৈকে ভালোবাসে, সেখানে আরহাকে কিভাবে মেনে নিবে? এটা পারবে না সাফাত, কিছুতেই পারবে না। আরহা অস্থির হলো, এলোমেলো হলো ওর দৃষ্টি। কি থেকে কি করবে কোনো কিছু ভাবতে পারছে না। ঠিক তখনই ওর ফোনে কল আসে। আরহা সেদিকে স্থির নয়নে চায়। তার ড্রাইভার ফোন দিচ্ছে। আরহা কাঁপা কাঁপা হাতে কলটা রিসিভ করে। ড্রাইভার জানায় তার দেওয়া ঠিকানায় ড্রাইভার এসে পৌঁছেছে। আরহা থমথমে কণ্ঠে বলে।
আসছি।
এরপর ফোন রেখে সাফাতের দিকে তাকায়। সাফাত ওর দিকেই তাকিয়েছিল। আরহা তাকাতেই দৃষ্টি সরিয়ে নিল। কেন যেন মেয়েটার ওই উদাস চাহনি সহ্য হচ্ছে না সাফাতের। আরহা অদ্ভুতভাবে হাসল। সাফাতের উদ্দেশ্যে অনুভূতিহীন কণ্ঠে বলে ওঠে।
একটা কথা কি জানেন, ভালোবাসাই হোক বা অন্য যে কোনো কিছু, জোর করে আদায় করার চেয়ে বরং না পাওয়াই ভালো।
উঠে দাঁড়ালো আরহা। বেদনা মিশ্রিত হাসি সাফাতকে উপহার স্বরূপ দিয়ে বলে,
নিজেকে দোষারোপ করবেন না। আপনার যেটা সঠিক মনে হয়েছে আপনি তাই করেছেন। ভুলটা শুধু আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। তাই আজও না পাওয়ার বেদনাটাও শুধুই আমার।
এই বলে আরহা আর এক মিনিটও দাঁড়ালো না, সোজা হেঁটে ক্যাফে থেকে বেরিয়ে গেল। আজ আবারও প্রাপ্তির খাতায় বিশাল আকার শূন্যতা যোগ হলো আরহার। এই হাহাকার, এই যন্ত্রণা কাকে দেখাবে আরহা? কিভাবে সহ্য করবে? আরহা বিড়বিড় করল,
আপনার নামের অনুভূতিগুলো থাক না জমা না পাওয়ার খাতায়, কেননা মন বোঝে কিছু প্রেমের হয় না স্থান মিলনের পাতায়।
রিধি লুকিয়ে লুকিয়ে থাকছে। ইহান ওকে যেই থ্রেট দিয়েছে, না লুকিয়ে উপায় আছে? ইহানকে দেখতে পেলেই এই কতক্ষণ অথইয়ের পিছনে লুকাচ্ছে, তো আবার পিহুর পিছনে, না হলে আবার আহিত আর প্রিয়ানের পিছনে। ওর এমন লুকোচুরিতে বেজায় বিরক্ত সকলে। আহিত দাঁত কিরমির করে বলে ওঠে।
তুই যদি একবার এই কাউসার মতো এর পিছনে ওর পিছনে ছিপকাস, তাহলে আমি নিজে তোরটাই নিয়া ইহান ভাইয়ের কাছে দিয়া আসমু, সত্যি কইতাছি।
রিধি কাঁদো কাঁদো মুখ করে তাকালো আহিতের দিকে, বলে ওঠে।
তুই না আমার জিগরি দোস্ত, তুই এমন কথা কইতে পারলি আমারে।
তুই যে কীর্তি করতেছস না কইরা উপায় নাই।
পিহু হেসে বলে।
কি এমন থ্রেট দিয়েছে ভাইয়া যে তুই এমন ভয় আছিস?
রিধি দুঃখী দুঃখী ফেস করে বলে।
আর বলিস না, সেদিন হাসপাতালে একটু দুষ্টুমি করেছিলাম, এই জন্য সে আমাকে টেক্সট করে থ্রেট দেয়, আমাকে নাকি বাগে পেলে নাকি কঠিন শাস্তি দিবে।
অথই ঝুঁকে আসলো রিধির কানের কাছে, দুষ্টু হাসি ও ঠোঁটের কোণে ফিসফিস করে বলে।
শাস্তিটা কিন্তু মিষ্টিও হতে পারে, যেমন ধর ভাইয়া তোকে কিসটিসও করতে পারে। You have to try it Ridhi.
Ridhi খুক খুক করে কেসে উঠল, হতভম্ব চোখে তাকায় অথইয়ের দিকে, বলে।
তোর কি লজ্জা শরম নেই? বড় ভাইকে নিয়ে এসব মন্তব্য করিস কিভাবে?
ভাইয়া কি এখানে আছে? নেই তো, তাহলে আমি লজ্জা পাবো কেন? আর তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ডের কাছে কোনো কথা বলার সময় লজ্জা পায় না।
অথই চোখ টিপ দিল রিধিকে। রিধি অথইয়ের মনে মনে সাংঘাতিক গালি দিল, বিড়বিড় করে বলে।
দুই ভাই বোনই সেম, অসভ্য কোথাকার।
পরক্ষণে অথইয়ের কথা মনে পড়ে গেল, তাতেই রিধি লজ্জায় লাল নীল হয়ে গেল। আচ্ছা, অথইয়ের কথাই যদি সত্যি হয়ে যায় তবে কি করবে রিধি? ও তো মনে হয় মরেই যাবে ইহানের স্পর্শ সহ্য করতে না পেরে। পিহু নিজের কাঁধ দ্বারা রিধির কাঁধে ধাক্কা দেয়, চোখের ইশারায় সামনে তাকাতে বলে।
সামনে তাকা, তুই যার ভয়ে নিজেকে লুকাচ্ছিলি সে তোকে পেয়ে গিয়েছে। এখন কোথায় লুকাবি?
রিধি চোখ বড় বড় করে সামনে তাকালো। রদ্রিক, ইহান সবাই এদিকে আসে। রিধি আল্লাহ গো বলে উঠে দৌড়। এদিকে রদ্রিকটা অথইয়ের কাছে আসতেই রিধিকে এমন দৌড়ে পালাতে দেখে আশ্চর্য হয়ে যায়। নীল অবাক হয়ে বলে।
এই রিধি, এইভাবে দৌড়ে পালালে কেন?
সাফাত বলে।
হ্যাঁ আসলে কি হয়েছে ওর? অসুস্থ নাকি?
অথই হেসে বলে।
আরে না ভাইয়ারা, তেমন কিছু না, ওর কিছু একটা মনে পড়ে গিয়েছে, সেইটা আনতেই দৌড় লাগিয়েছে।
এদিকে ইহান মনে মনে হাসে, মেয়েটা আসলেই পাগল, না হলে দূর থেকে ওকে দেখেই এভাবে দৌড় দিতে পারে না। অনেক হয়েছে, দুজন যেহেতু দুজনকে ভালোবাসে তাহলে আর লুকোচুরি নয়। আজ ইহান নিজের মনের কথা বলে দিবে রিধিকে। তাই তো কাল রিংও কিনে এনেছে রিধির জন্য। ইহান রদ্রিককে ধীর স্বরে বলে।
দোস্ত, নার্ভাস লাগছে, যাবে এখন?
রদ্রিক শান্ত গলায় বলে।
নার্ভাসনেসের কিছুই নেই। রিধির কাছে যাবি, ভালোবাসি বলে রিংটা পরিয়ে দিবি, ব্যাস, সিম্পল বিষয়।
তোর কাছে সিম্পল লাগলেও আমার কাছে না।
এমনভাবে বলছিস যেন আমি এই অধ্যায় পার করে আসিনি। লিসেন, তোর বোনকে ভালোবাসি বলতে গিয়ে কোনো জড়তা কাজ করেনি আমার মাঝে। ওকে জিজ্ঞেস করে দেখ।
রদ্রিকের কথা শুনে ইহান নাক মুখ কুঁচকে বলে।
শালা মাথা খারাপ তোর, বড় ভাই হয়ে ছোট বোনের কাছে এসব জিজ্ঞেস করব।
আমি তো জাস্ট বললাম, জিজ্ঞেস করবি কিনা সেটা তোর বিষয়। এখন যা রিধির কাছে, সময় নষ্ট করিস না।
ইহান সম্মতি জানালো। তারপর চলল রিধির কাছে। এইদিকে রিধি ভার্সিটির পেছনে বড় কড়ই গাছটার নিচে বসে আছে। ও পণ করেছে আজ ও এখান থেকে এক পাও নড়বে না। এখানে সচরাচর কোনো মানুষ আসে না, তাই এই জায়গাটাই সেফ মনে করে রিধি এখানে লুকিয়ে পড়েছে। রিধি বিড়বিড় করছে।
হুম, আমাকে থ্রেট দেয়, আমাকে নাকি শাস্তি দিবে, কচু দিবে। আমাকে খুঁজে পাক না আগে। আর তাছাড়া আমি ওনাকে ভয় পাই নাকি? আসুক একবার, কলম দিয়ে গুঁতো দিয়ে দিব।
গাছের নিচে বসে বসে এসবই প্ল্যান করো বুঝি? তা নাও, আমি নিজে সব এখানে হাজির, গুঁতো দিয়ে দেখাও।
আচমকা ইহানের কণ্ঠস্বর কানে এসে লাগতেই রিধি চমকে যায়, হড়বড় করে দাঁড়িয়ে পড়ে। দ্রুত পিছনে ফিরে ইহানকে গাছের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। ইহান বাঁকা হেসে ওর দিকেই তাকিয়ে আছে। এইবার ইহান সোজা হয়ে দাঁড়ালো। এক পা এক পা করে আগাতে থাকে রিধির দিকে, রিধিও পেছাতে থাকে। এক সময় আবারও পেছনে ঘুরে দৌড়ে পালাতে যাবে, তার আগে ইহান বড় বড় পায়ে ধাপ ফেলে এগিয়ে এসে রিধির হাতটা খপ করে ধরে ফেলে। তারপর দেয় টান। টান দেওয়াতে রিধি নিজেকে সামলাতে না পেরে ইহানের বুকের মাঝে এসে ঠাঁই নেয়। ইহান রিধির কোমর পেঁচিয়ে ধরে, রিধিকে নিজের আরো কাছে নিয়ে আসে। আর এক হাতে রিধির গাল স্পর্শ করে। ইহানের হাতের শীতল স্পর্শে রিধির দেহ কেঁপে উঠে দৃশ্যমান রূপে। বুক কাঁপছে রিধির। ইহান গাঢ় চোখে রিধির দিকে তাকিয়ে আছে। ওই চোখের চাহনি যে রিধি সহ্য করতে পারে না। রিধির অন্তর সহ পুরো শরীর শিরশিরানি অনুভূতিতে ছেয়ে যায়। রিধি শুকনো ঢোক গিলল।
দৃষ্টি নিচের দিকে নিতে নিলেই ইহান রিধির গাল চেপে ধরে শক্ত করে মুখটা ওর মুখোমুখি করে উঁচু করে ধরে। ইহান শীতল কণ্ঠে বলে ওঠে।
কি সব সাহস ফুঁসে গেল? তুমি না বললে তুমি আমাকে ভয় পাও না, তবে পালাচ্ছিলে কেন তাহলে?
রিধির এলোমেলো দৃষ্টিতে এদিকে সেদিকে তাকাতে থাকে, কাঁপা গলায় বলে ওঠে।
আমি এমন কি কিছু বলিনি, আপনি ভুল শুনেছেন।
আচ্ছা মানলাম আমি ভুল শুনেছি, কিন্তু হাসপাতালে যে আমাকে নিয়ে মজা করেছিলে সেটা মনে আছে তো? এবার শাস্তির জন্য প্রস্তুত হও।
রিধি আমতা আমতা করে বলে।
ওই কথাটাকে এত সিরিয়াসলি নেওয়ার কি আছে আজীব? আমি তো এমনি একটু দুষ্টুমি করেছিলাম।
ইহান গাঢ় স্বরে বলে।
কিন্তু আমি যে তোমার সব কথা সিরিয়াসলি নিয়ে নিই বেবি গার্ল।
ইহানের বলা বেবি গার্ল সম্বোধন শুনে রিধির যেন শরীরের পশম দাঁড়িয়ে গেল। পরক্ষণে নিজেকে ছাড়াতে চেষ্টা করতে লাগলো ইহানের কাছ থেকে, কিন্তু পারল না তো কিছুই। উল্টো ইহান আরো শক্তি প্রয়োগ করে ধরল। সহ্য করতে না পেরে রিধি বলে।
ব্যথা পাচ্ছি,
এত ছোটাছুটি করছো কেন?
আর করব না।
ইহান এবার একটু আস্তে করে ধরল রিধিকে, তবে ছাড়ল না। ইহান বলে।